বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতো থাকছে নারী আম্পায়ার। কয়েকদিন আগে আইসিসি থেকে বড় সুসংবাদ পেয়েছেন সাথিরা জাকির জেসি। আগামী সেপ্টেম্বরে ভারত এবং শ্রীলঙ্কায় আয়োজিত নারী ওয়ানডে বিশ্বকাপে আম্পায়ার হিসেবে জায়গা পেয়েছেন সাথিরা জাকির জেসি। বাংলাদেশের প্রথম কোনো নারী আম্পায়ার হিসেবে বিশ্বকাপের মঞ্চে দায়িত্ব পালন করবেন সাথিরা জাকির জেসি। এবারে আরও একটি মাইল ফলক স্পর্শ করতে যাচ্ছেন তিনি। আগামী সেপ্টেম্বরে ভারত এবং শ্রীলঙ্কাতে আয়োজিত নারী ওয়ানডে বিশ্বকাপে আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করবেন সাথিরা জাকির জেসি। তার আগে অবশ্যই 30শে আগস্ট বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের ম্যাচ পরিচালনা করতে দেখা যাবে সাথিরা জাকির জেসিকে। বাংলাদেশ ইতিহাসে যা প্রথমবারের মতো কোনো নারী আম্পায়ার পুরুষদের আন্তর্জাতিক ম্যাচ পরিচালনা করবে। মাসুদুর রহমান মুকুল এবং তানভীর আহমেদের মতো অভিজ্ঞ আম্পায়ারদের সাথে ম্যাচ পরিচালনা করবেন সাথিরা জাকির জেসি। তবে অনফিল্ড আম্পায়ার হিসেবে থাকছেন না তিনি। 30শে আগস্ট প্রথম ম্যাচে চতুর্থ আম্পায়ার হিসেবে দেখা যাবে তাকে এবং 1শে সেপ্টেম্বর দ্বিতীয় ম্যাচে টিভি আম্পায়ার হিসেবে থাকবেন তিনি এবং 3শে সেপ্টেম্বর শেষ ম্যাচে অনফিল্ড আম্পায়ার হিসেবে দেখা যেতে পারে নারী এই আম্পায়ারকে। মেয়েদের আন্তর্জাতিক অনফিল্ড এবং টিভি আম্পায়ার হিসেবে 8 ওয়ানডে এবং 22টি টি-20 ম্যাচে দায়িত্ব পালন করেছেন তিনি।